সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। জীবনে প্রতিটি সম্পর্ক হওয়া উচিত তালা ও চাবির মতো একে অপরের পরিপূরক। ভালোবাসাটা শুধু তাদের জন্যই যারা ভালোবাসে না। ছেলেদের জন্য সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। এই পৃথিবীর প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের প্রেমে পড়ে। লোকে ভুলে যায় যে ভালোবাসা হচ্ছে একটি আর্ট যা প্রতিদিন নতুন করে সৃষ্টি করতে হয়। প্রেমের সম্পর্ক সর্বদা অনুভূতিতে বিরাজমান, সেই সম্পর্কের নাম থাক বা না থাক। যারা ভুল দেখে ছেড়ে যায় তারা ভালো থাকতে আসে, যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই তো ভালোবাসে। একজন প্রেমিকা ঠিক ততটাই সুন্দর প্রেমিকের চোখ ঠিক যতটা সুন্দর। তাকে ছেড়ে চলে যেও না যে তোমার শত খারাপ ব্যবহারের পরেও তোমাকে ছেড়ে যায়নি। বাই বলার পরেও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই পাওয়ার আশা করাটাই হয়তো ভালোবাসা। সব সম্পর্কের সূত্রপাতটাই হলো অচেনা অজানা সংলাপে। ভালোবাসা ঘনীভূত হয় প্রতিবারের হৃদয়স্পর্শী আলাপে। জীবনের শুধু এবং একমাত্র একটাই সুখ রয়েছে, তা হলো ভালোবাসা এবং বিনিময়ে তা পাওয়া। ভালোবাসার মধ্যে অবশ্যই কিছু পাগলামি থাকে, তবে সে পাগলামির পেছনেও কিছু কারণ থাকে। কারোর প্রথম ভালোবাসা হওয়া সত্যিই মহান, তবে কারোর শেষ ভালোবাসা হওয়া তারও ওপরে। যে আপনাকে ভালোবাসবে সে আপনার মেকআপের আবরণে ঢাকা বনের দাগগুলোকেও খুঁজবে। প্রকৃত ভালোবাসাই কেবল তোমার আত্মাকে জাগ্রত করতে সক্ষম। পুরুষবাদী কখনো হয় না, কারণ পুরুষ নির্যাতিত হয় মনে আর নারী শরীরে। কালো বা ফর্সা যাই হন, যে আপনাকে ভালোবাসবে তার চোখে আপনি পৃথিবীর সেরা সুন্দরী। মেয়েদের যে পাঁচটি জিনিস আকৃষ্ট করে ছেলেদের। নাম্বার ওয়ান, যত্নশীল। নাম্বার টু, বুদ্ধিমত্তা। নাম্বার থ্রি, সৎ এবং সরল। নাম্বার ফোর, পরিবারকে ভালোবাসা। নাম্বার ফাইভ, এবং আত্মবিশ্বাসী।